আপনি কি জানেন সফল মানুষের একটা গোপন রহস্য আছে? তারা সবাই দিনের শুরুটা করে ভোরবেলা উঠে। ভোরবেলা ঘুম থেকে ওঠা কিন্তু শুধু একটা অভ্যাস নয়, এটা আপনার পুরো জীবনটাই পাল্টে দিতে পারে। ভোরবেলা ওঠা কেন এত জরুরি, কিভাবে এটা আপনার জীবনে প্রভাব ফেলতে পারে বা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে, আপনি কিভাবে এটাকে অভ্যাসে পরিণত করবেন? নমস্কার, মোটিভেক্স বাংলায় সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। একটা খুব সাধারণ দৃশ্য এটা আমরা দেখে থাকি, অনেকেই জানি, সেটা হচ্ছে ধরুন কেউ একজন রাত্রিবেলা অনবরত মোবাইল স্ক্রিন স্ক্রল করে যাচ্ছে। এই করতে করতে 12টা 12:30 বেজে যাচ্ছে রাত্রি। আর দিন শুরু হচ্ছে তাড়াহুড়ো দিয়ে, কাজ জমে যাচ্ছে, মন খারাপ লাগছে, এনার্জি নেই। এটা একটা দিক। আর ঠিক অন্যদিকে আরেকজন মানুষ ভোর 5টায় উঠে শান্তভাবে তার দিন শুরু করছে, ফ্রেশ বাতাসে হাঁটাচলা করছে, দরকার হলে শরীরচর্চা করছে, তার লক্ষ্য স্থির দেখে তার নিজের কাজগুলো করছে, পড়াশোনা করছে বা কাজে মন দিচ্ছে। আপনি কি মনে করেন এক্ষেত্রে কোন মানুষটি জীবনে বেশি এগিয়ে যাবেন? দেখুন, Bill Gates, Elon Musk, Tim Cook, Vivekananda, Mahatma Gandhi, এদের সবারই কিন্তু একটা সাধারণ মিল আছে। সেটা হচ্ছে তারা দিন শুরু করেন বা করতেন খুব ভোরে। জানা যায় অ্যাপেলের সিইও টিম কুক ভোর 4টের সময় উঠে ইমেল চেক করা শুরু করেন। স্বামী বিবেকানন্দ অর্থাৎ স্বামীজি কী করতেন? স্বামীজি কিন্তু ভোরবেলায় উঠে ধ্যান করতেন বা পড়াশোনার দিকে মন দিতেন। আর আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু ভোরের যে নীরবতা সেটাকে ব্যবহার করতেন সৃষ্টিশীল কাজের জন্যে। তাহলে একটা জিনিস নিশ্চয়ই বুঝতে পারছেন, ভোরবেলা হচ্ছে নিজের জন্য সেরা সময়। তার মানে ভোরবেলায় ওঠার নিশ্চয়ই কিছু উপকারিতা আছে, সেগুলো কি? দেখুন, প্রথমত হচ্ছে মন কিন্তু শান্ত থাকে। তার কারণ ভোরবেলায় আশেপাশে কোনো শব্দ নেই, পরিবেশ শান্ত, খুব বেশি হলে পাখিদের কিচিরমিচির। এতে কিন্তু আপনার মনের মধ্যে একটা ইতিবাচক শক্তি তৈরি হয়। দ্বিতীয়ত, সময় কিন্তু একটু বেশি পাওয়া যায় অন্যদের থেকে যারা ভোরবেলায় ওঠেন। অন্ততপক্ষে 2-3 ঘন্টা বাড়তি সময় কিন্তু তারা পান। তৃতীয়ত, স্বাস্থ্য ভালো থাকে। যেহেতু আপনি সময় পাচ্ছেন 2-3 ঘন্টা বেশি, সেক্ষেত্রে আপনি আপনার শরীরচর্চা করার জন্যে, হাঁটা চলা করার জন্যে, যোগব্যায়াম করার জন্য সময় পাচ্ছেন, সেক্ষেত্রে স্বাস্থ্য ভালো থাকাটা স্বাভাবিক। চতুর্থত বা 4 নম্বর যেটা, সেটা হচ্ছে কিন্তু পড়াশোনার জন্যে বা কাজের জন্য এটা একটা সেরা সময়। অর্থাৎ এই সময়টায় মনোযোগ কিন্তু অনেক বেশি থাকে। পঞ্চমত, একটা সাফল্যের মানসিকতা তৈরি হয়, মানে সারাদিনের একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে ওঠে। আবার দেখুন, অনেকে কিন্তু বলে থাকেন আমি রাত জাগা মানুষ, আমার দ্বারা ভোরবেলা ওঠা হবে না।
কিন্তু আসল কথাটা হলো, ভোরে ওঠা কিন্তু একটা ট্রেনিং। আপনার শরীরের ঘড়িকে, অর্থাৎ বিজ্ঞানের ভাষায় বলতে গেলে বায়োলজিক্যাল ক্লককে কিন্তু নতুনভাবে সাজানো। প্রথম প্রথম কষ্ট হবে, কিন্তু অন্যান্য সব জিনিসের মতোই একটা সময় পর, কয়েক সপ্তাহ পর কিন্তু এটা আপনার একটা সবথেকে বড় প্লাস পয়েন্ট হবে বা সবথেকে বড় একটা শক্তি হতে পারে। আর একটা ভুল ধারণা আছে যে দেরি করে ঘুমালে বেশি প্রোডাক্টিভ, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাস্তবে রাত জেগে ঘুমালে আপনার মন এবং শরীর দুটোর ওপরই কিন্তু ব্যাড এফেক্ট পড়ে বা খারাপ প্রভাব পড়ে। একটা জিনিস অনেকেই লক্ষ্য করে থাকবেন, এই যে সূর্য ডুবে যাওয়ার পর যখন আঁধার নামছে, অর্থাৎ সন্ধে হয়ে যাচ্ছে বা অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা মানুষরা বাদে অন্যান্য সমস্ত প্রাণী, সে আপনি বানর বলুন, পশু পাখি বলুন, সব কিছু, তারা কিন্তু ঘুমিয়ে পড়ে। একমাত্র আমরাই মানুষেরাই, যেহেতু বুদ্ধি বেশি, সেই জন্য আমরা কৃত্রিম আলো ব্যবহার করে জেগে থাকি বেশিক্ষণ। কিন্তু ভোরবেলা উঠতে গেলে তাড়াতাড়ি ঘুমাতে হবে, তবে কিনা একটা ব্যালেন্স হবে। দেখুন, যাদের একান্ত উপায় নেই, তাদের কাজের ধরনের জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, তাদের কথা আলাদা। তো দেখে নিই কীভাবে আপনি ভোরে ওঠার অভ্যাসটা তৈরি করতে পারেন। হঠাৎ করেই একদিন 5টায় ঘুম থেকে উঠে পড়ব, যার অভ্যেস নেই তার পক্ষে এটা মুশকিল। সেক্ষেত্রে তাকে যেটা করতে হবে, 15 মিনিট আগে ওঠার চেষ্টা করতে হবে। এইভাবে আস্তে আস্তে আপনার ভোরবেলা ওঠার অভ্যেসটা কিন্তু তৈরি হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে, রাত্রেবেলা কিন্তু আপনাকে মোবাইল দূরে রাখতে হবে ঘুমানোর আগে। ঘুমানোর আগে যে যত বেশি মোবাইল স্ক্রল করবেন, ওই যে মোবাইলের আলো চোখে পড়ছে, এর ফলে কিন্তু দেখবেন লক্ষ্য করে ঘুম আসতে দেরি হয়। তাই ঘুমাতে যাওয়ার আগে মোবাইল ব্যবহার না করাই ভালো। আগের দিন রাত্রে আপনি পরের দিনের কাজ সমস্ত কিছু লিস্ট করে রাখুন যে আপনার পরের দিনকে কোন কোন কাজগুলো করতে হবে। তাতে করে কিন্তু দেখবেন আপনার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। আরেকটা জিনিস, অনেকেরই অ্যালার্ম থাকে। এখন অ্যালার্ম ক্লক আলাদা করে ব্যবহার হয় না, মোবাইলের অ্যালার্মটাই ইউজ করা হয়। কিন্তু এই অ্যালার্মটা বা আপনার মোবাইলটা কিন্তু আপনার হাতের নাগালের বাইরে রাখতে হবে। এবং ব্যাপারটা কীরকম, আপনি ঘুমাতে ঘুমাতে অ্যালার্ম যখন বাজছে হঠাৎ করে, তখন আপনি হাত বাড়িয়ে তাকে অফ করে দেবেন, এটা যেন না হয়। মানে আপনাকে বিছানা ছেড়ে উঠে গিয়ে অ্যালার্মটা যাতে অফ করতে হয়, এরকম একটা জায়গায় আপনি আপনার মোবাইলটা রাখুন। তাহলে কী হবে, অ্যালার্ম অফ করে দিয়েই আবার ঘুমিয়ে পড়লাম, এই ব্যাপারটা হবে না। সকালে পারলে হালকা ব্যায়াম করুন। দেখুন, শরীর যদি আপনার সক্রিয় থাকে বা অ্যাক্টিভ থাকে, তাহলে ওই ঘুমের ভূত আপনার ওপর ভর করতে পারবে না। আর পারলে নিজেকে রিওয়ার্ড দিন বা নিজেকে পুরস্কৃত করুন। সেটা কিছুই নয়, আপনার ভোরবেলা উঠে আপনি আপনার পছন্দের গান শুনুন, আপনার পছন্দের কোনো কাজ করুন, পড়াশোনা করুন বা হাঁটতে বেরিয়ে পড়ুন। একটা কথা মনে রাখবেন যে আপনার সফলতার পথে ছোট ছোট অভ্যাসই কিন্তু একটা বড় পার্থক্য গড়ে দেয়।
যদি আপনি আজ থেকেই ভোরবেলা ওঠার অভ্যেস তৈরি করেন, তাহলে কিন্তু আপনার মন, শরীর, স্বাস্থ্য সমস্ত কিছু বদলে যাবে। হয়তো একদিনে নয়, কিন্তু ধীরে ধীরে সেটা বদলাতে বাধ্য। কারণ ভোরের সূর্য কিন্তু শুধুমাত্র আলো দেয় না, দেয় অফুরন্ত জীবনী শক্তি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।